কুয়াশার ভেতর দাঁড়িয়ে থাকা জীবিত মানুষটা ধীরে ধীরে এক পা এগিয়ে আসে। তার নাম আরিফ, পাশের গ্রামের কলেজ পড়ুয়া ছেলে। বন্ধুদের সাথে বাজি ধরে সে কবরস্থান পর্যন্ত এসেছিল, কিন্তু বন্ধুরা ভয় পালিয়ে গেছে। আরিফ একাই দাঁড়িয়ে আছে ভূতেদের সভার ঠিক মাঝখানে। ঝুলন্ত লাশের চোখ জ্বলে ওঠে আরও তীব্রভাবে।
একজন মানুষ পাঁচ বছর পর আবার।
সব ভূত একসাথে ফিসফিস করতে থাকে। কেউ হাসে, কেউ দাঁত বের করে ভয় দেখায়। এক চোখহীন ভূত গর্জে ওঠে,
মানুষ এখানে আসার সাহস পায় কীভাবে?
আরিফ কাঁপতে কাঁপতে বলে,
আমি আমি ভুল করে এসেছি, আমাকে যেতে দিন।
কিন্তু বটগাছের ডালগুলো হঠাৎ নড়ে ওঠে। ডাল থেকে ঝুলে থাকা শুকনো দড়িগুলো সাপের মতো নেমে আসে, আরিফের পায়ের চারপাশ ঘিরে ফেলে। নির্বাচন কমিশনার ধীরে বলে,
ভয় পাস না, তুই এখন প্রার্থী।
আরিফ অবাক হয়ে তাকায়।
আমি প্রার্থী?
ঝুলন্ত লাশটা হেসে ওঠে।
হ্যাঁ, মানুষ যদি মানুষকেই ভয় পেতে শুরু করে, তাহলে সবচেয়ে শক্তিশালী রাজার জন্ম নেয়।
এক পোড়া মুখের ভূত চিৎকার করে ওঠে,
এই নির্বাচন তো অন্যায়ের, মানুষ তো ভূত নয়।
হুম, ভয়ই আসল পরিচয়।
হঠাৎ চারপাশ অন্ধকার হয়ে যায়। কুয়াশার ভেতরে ভেসে ওঠে নানা দৃশ্য। আগুনে পুড়ে মারা যাওয়া মানুষ, পানিতে ডুবে যাওয়া লাশ, ফাঁসিতে ঝুলে থাকা দেহ। এই সব দৃশ্য দেখে আরিফের চোখে পানি চলে আসে। তার শ্বাস নিতে কষ্ট হয়। এক ছায়া ভূত এগিয়ে এসে বলে,
ভোট শুরু হবে আজ রাতেই, পরীক্ষামূলক।
এক এক করে ভূতেরা মানুষের গ্রামে ছড়িয়ে পড়ে। কেউ ঘরের দরজায় খোঁচা দেয়, কেউ জানালায় ছায়া ফেলে।
কি রে মুখ পুড়ি, উঠে ভোটটা দিয়ে আয়।
আরিফ সব দেখে। সে বুঝতে পারে এই ভয় থামাতে না পারলে সে নিজেই ভয়ঙ্কর কিছু হয়ে যাবে। হঠাৎ আরিফ চিৎকার করে বলে,
থামুন!
সব ভূত থেমে যায়। আরিফ বলে,
আপনারা ভয় দেখিয়ে রাজা হবেন, আর আমি ভয় না দেখিয়ে দেখাবো মানুষ সবচেয়ে বেশি কাকে ভয় পায়।
নির্বাচন কমিশনার চোখ কুঁচকে তাকায়।
কাকে?
আরিফ ধীরে বলে,
মানুষ মানুষকে।
এই কথা শুনে কবরস্থান কেঁপে ওঠে।
ভূতেরা একে অপরের দিকে তাকায়। ঠিক তখনই আরিফের ছায়া মাটিতে আলাদা হয়ে যায়। সে ছায়া ধীরে ধীরে দাঁড়িয়ে যায়। তার চোখ জ্বলে ওঠে। আরিফ ফিসফিস করে বলে,
আমি আর একা নই।